তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা দেখছো দুষ্টু দিবাকরের ইউটিউব চ্যানেল। অনেকদিন পর তোমাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর এখন বাজতে যায় হচ্ছে পাঁচটা। আর এইদিকে দেখো আমি মনাকে জাগিয়ে দিয়েছি। আর এইদিকে তো সব ঘুমাচ্ছে, মানে মুখের মধ্যে মশা যাচ্ছে আর বেরোচ্ছে, তাও টের পাচ্ছে না কেউ। আর এই দেখো মামি কি দেখাচ্ছে জানি না, এটা এটা হচ্ছে কি আমাদের একটা ভাই হয়, ঠিক আছে। ভাইটা এসে বলছে তোমাদের ভিডিও খুব ভালো লাগে। তো যাই হোক, এখানে আমরা সবাই মিলে সকালবেলা উঠে গল্প করছিলাম। আর এই দেখো অঞ্জনা, আজকে কি বলো তো, আজকে আজকে হচ্ছে কি অঞ্জনার স্বাদ। তো যেহেতু অঞ্জনা বদ্দির স্বাদ, তো এখানে আমরা বেলুন ফুলাচ্ছিলাম। আমার তো বেলুন ফুলাতে ফুলাতে মুখটা ব্যথাই হয়ে গেছিলো। আর দাদা কিন্তু ডেকোরেশনের কাজ খুব ভালো পারে, তার জন্য দাদাই সব করছিল। আর এইদিকে দেখো মোনাও চেষ্টা করছে, কিন্তু মোনা পারছিল না। আর এই দিকে হচ্ছে কি বদ্দিও কিন্তু ফুলাচ্ছিল, এই দেখো। আর এই যে এখানে এখন অঞ্জনা বর্দি পুজো দিতে বসেছে, আর অঞ্জনা বর্দির মা এসে কি যেন একটা বলছিল। তো এইদিকে দাদা তো বেলুন ফুলিয়ে ফুলিয়ে দেখো কত কটা বেলুন হয়েছে এখানে, কি সুন্দর লাগছে না। আর এই দেখো মাও চলে এসেছে সকাল সকাল, মা তো দিবা আর বাবাকে ফেলে চলে এসেছে।
তো এইদিকে দেখো দাদা কি সুন্দরভাবে সাজিয়েছে। ও কিন্তু ডেকোরেশনের কাজের আগে করতো, আমি শুনেছি, তো এর জন্যই খুব সুন্দরভাবে সাজাচ্ছে। এখন অনেকটাই বাকি। আর এইদিকে দেখো বড়দি এখন অঞ্জনা বড়দিকে শাড়ি পরাবে, পরানো হয়ে গেছে। তো এই দেখো কত সুন্দর লাগছে না। তারপরে আমাকে শাড়ি পরাচ্ছিল, দেখো আমি তো চশমা খুলে কিছু দেখতেই পাই না, মানে কি বলবো, এতটাই আমার চোখে প্রবলেম। আর এইদিকে বড়দি সাজাতে সাজাচ্ছে সবাইকে, নিজেই সাজিয়ে নিয়ে নিজে শুধু ব্লাউজটা পরে এখনও আমাকে সাজিয়েই যাচ্ছে। ওইদিকে অঞ্জনা বড়দিকেও সাজিয়েছে, আমার চুলটা বাজছিল। তো যাই হোক, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও আমার চুল বাঁধাটা। বড়দির কিন্তু হাতের কাজ অনেকটাই ভালো, অনেকটা বলতে অনেকটাই খুবই সুন্দর সুন্দর হাতের কাজ।
খুবই।
আর এইদিকে মা দেখো অঞ্জনা বড়দিকে সাজিয়ে দিয়েছে, কতটা মিষ্টি লাগছে না। আর এইদিকে দেখো এই যে আমাদের সবাইকে খাইয়ে দিচ্ছি আমি সকাল থেকে না খেয়ে। তো এইদিকে এটা কে হয় আমি বেশ ভুলে গেছি, যাই হোক মাসি হয়তো, মাসিদের আর আমাকেও খাইয়ে দিচ্ছিলো কারণ আমি না খেয়েছিলাম। আর এইদিকে দেখো স্বাদ খেতে বসে পড়েছে অঞ্জনা বড়দি। ও আমার যে কবে আসবে আমি শুধু ভাবছি, জানি না কবে আসবে আমার দিনটা, আমিও স্বাদ খাবো, আমারও ইচ্ছা হয়, বাট এখন যতই ইচ্ছা করি না কেন এখন তো হবে না। তো যাই হোক, সবাই এখানে আশীর্বাদ করছিল অঞ্জনা বড়দিকে। আর এইদিকে দেখো সবাই ভিডিও করছে, এইগুলো সব স্মৃতি হয়ে থেকে যাবে, তার জন্যই সব ভিডিও টিডিও করা।
তো আজকের দিনটা কিন্তু মনে রাখার মতন একটা দিন। দেখো সবাই এসে, আবার অনেকেই মিস আছে কারণ অনেকেই আসেনি। এই ফ্যামিলিটা কিন্তু অনেকটাই বড়, অনেকটাই।
কাকাতো ভাইপো যাই বলো না কেন, অনেকটাই বড় ফ্যামিলি। অনেকেই আসতে পারিনি হয়তো, আবার অনেকেই এসছে। তো যাই হোক, আমি সেভাবে কাউকে চিনি না, ঠিক আছে, অনেককেই চিনি আবার অনেককেই চিনি না। তো এখানে দেখো, এখানে সবাই আশীর্বাদ করছিল, আমরা ফটো টটো তুলছিলাম। আর এই দিকে হচ্ছে কি ছাদে একজন কে চলে গেল আমি কিছুই বুঝতে পারলাম না, যাই হোক। আর দেখো কত ছোট ছোট বাচ্চা পুলাপান, ওইদিকে মনা কি করছে আমি নিজেও বুঝতে পারছি না। তো যাই হোক, খুব মজা হচ্ছিলো আজকের দিনটাতে। তো এই যে অঞ্জনা বর্দি শাশুড়ি মা হচ্ছে কি আশীর্বাদ করলো, এরপর আসছে শ্বশুর মশাই, যেটা হচ্ছে কি আমার মামা হয় সম্পর্কে। এই দেখো আশীর্বাদ করছে। মামা কিন্তু আর কয় মাস পরে কানাডা চলে যাবে আমাদেরকে ছেড়ে। তো যাই হোক, অনেকটাই মিস করব মামাকে, তো খুবই দুঃখের বিষয় এটা একটা। আর এই দেখো মিষ্টি খাইয়ে দিচ্ছে অঞ্জনা বর্দিকে। আর কার কার মিষ্টি পছন্দ অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আমার আবার মিষ্টি ভালো লাগে না, তো যাই হোক আমার টক ঝালটাই ভালো লাগে। আর ওইদিকে বড়দি কী দেখছে, বড়দি ভাবছে আমারও তো এরকমভাবে স্বাদ হয়েছিল, আবার কবে একটা নেবে এটাই মনে মনে ভাবছে। যাই হোক, দেখো সবাই, দেখো সব ফ্যামিলিতেই অশান্তি ঝামেলা সব কিছুই হয়, কিন্তু তারই মধ্যে এমন এমন একটা খুশির দিন এরকম টাইপের, এইগুলো কিন্তু কখনোই ভোলা যায় না। আমি জানি না বদ্দি এভাবে কেন হাসলো, কিসের জন্য হাসলো। তো যাই হোক, তো এরপরে যেটা যেটাই হচ্ছে একটাই প্রদীপ রাখা আছে আর একটাই নোড়া রাখা রয়েছে, তো দুটোই ঢাকা রয়েছে। এবার ও কী তুলবে সেটাই সবাই আলোচনা করছিল, ঠিক আছে। তো আমি খুব এক্সাইটেড ছিলাম যে ও কী তুলবে, ঠিক আছে। আমি মানে সেই দু মাস আগে থেকে বলছি যে আমি শুধু দেখবো অঞ্জনা বদ্দি কী তোলে কী তোলে। তো এইটাই হচ্ছে সেই পালা, ও এখন কী তুলবেটা কী। তোমরা সবাই একটু কমেন্ট করো যে তোমরা তোমাদের সাধের সময় কী তুলেছিলে, নোড়া তুলেছিলে না প্রদীপ তুলেছে? আর নোড়া তুলেছিলে কি ছেলে হয়েছে, প্রদীপ তুলে কি মেয়ে হয়েছে, নাকি তার উল্টোটা হয়েছে, এটা একটু জানিও তো কমেন্টে। কারণ আমি শুনেছি যে নোড়া তুললেই নাকি ছেলে হয় আর প্রদীপ তুললে নাকি মেয়ে হয়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে নাকি সবার উল্টোটা হয়েছে, এটাই আমি শুনেছি। তো তোমরা একটু প্লিজ কমেন্টে জানিও। তো এরপর হচ্ছে কি অঞ্জনা বর্দি গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে আসলো, ঠিক আছে। ও ভয় পাচ্ছিলো যে আমি কী তুলবো কী তুলবো। হ্যাঁ, ওইটাতে প্রদীপ রয়েছে আর এইটাতে হচ্ছে কি নোড়া রয়েছে, ঠিক আছে। এখন দেখার বেলা ও কী তুলবে। তো যাই হোক, ও তো ভাবছে যে আমি কী তুলবো। হ্যাঁ, তো যাই হোক, আমরা কিন্তু দু মাস তিন মাস ধরেই বলছি যে অঞ্জনা বদ্দির ছেলে হবে, কারণ ওর ভাবগতি দেখে তাই মনে হচ্ছিলো, সবাই আলোচনা করছিল যে ওর ছেলে হবে।
তো এইদিকে কিন্তু আমরা সবাই ভেবেছিলাম যে ও নোড়া তুলবে, কিন্তু না, ও কিন্তু শেষমেশ প্রদীপ তুলেছে। আর সত্যি কথা বলতে এটা দেখেও খুব ভালো লাগলো যে ও প্রদীপ তুলেছে। একটা মেয়ে আসা দরকার, কিন্তু এটাই দেখার পালা ওর কী হবে, ছেলে হবে না মেয়ে হবে। তো যাই হোক, আমরা তো সবাই আজকের দিনটা খুবই মজা করেছি, এই দিনটা সবসময় মনে থাকবে সারা জীবন। আর এখানে আমরা সবাই ফটো টটো তুলছিলাম, আর ওই দিকে এতটাই মিষ্টি লাগছে যে আমি সবসময় চুমু খাচ্ছিলাম ওকে। তো যাই হোক, এদিকে দেখো সবাই খেতে বসে গেছে, আর আমি শুধু বলছি আমি কখন খাবো, সবাই তো খেতে বসে গেছে, আমি কখন খাবো। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো জানিও। টাটা।